এটা হলো আমাদের 1 পাউন্ডের হেভি কোয়ালিটির মধ্যে বেশ ভালো মানের, উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বেশ বড় সাইজের, এটা 1 পাউন্ডই এটা spray gun. এটা কিন্তু হাই প্রেশার spray gun. আপনার যদি একটু হেভি কাজ, অনেক বড় কাজ হয়ে থাকে, তাহলে আপনারা এই ধরনের স্প্রে গানগুলো নিতে পারবেন এবং এটা কিন্তু একটা প্রিমিয়াম ফিল আসে। আপনারা দেখতে পাচ্ছেন এটার মুখটা, এটা একটু বেশ বড় সাইজ। এটা যদি আপনার কাজটা বড় হয়ে থাকে তাহলে এই গানটা অবশ্যই আপনার জন্য। এবং এর থেকে হেভি কোয়ালিটির মধ্যে সুপার হেভি অরিটা ব্র্যান্ডে, যেখানে অরিটা খোদাই করে লেখা একটা spray gun, অরিটা ব্র্যান্ডের সুপার হেভি spray gun. এবং এটা টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, টাঙ্কিটা কিন্তু আপনার বেশ বড় এবং এটা কিন্তু বেশ ওজনই এবং বেশ শক্ত, বেশ মজবুত। এটা দিয়ে আপনারা খুবই সহজে আপনার রং করতে পারবেন, রং গান হিসেবে ব্যবহার করতে পারবেন। এই আপনি মুখটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা একটা মুখ। আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আপনাদের জন্য বেশ কিছু হেভি কোয়ালিটির মধ্যে আসবাবপত্র, ফার্নিচারের মধ্যে রং করার জন্য ভালো মানের, উন্নত মানের বিভিন্ন সাইজের গান নিয়ে হাজির হয়ে গেলাম। তো এগুলো হলো আমাদের বিভিন্ন সাইজের গান, ছোট সাইজ থেকে শুরু করে আপনি সর্বত্র বড় সাইজ সবগুলো গানই আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হলো আপনার আসবাবপত্র, ফার্নিচারের মধ্যে রং করার spray gun, অথবা অনেকে আপনার এটাকে স্প্রেয়ার গানও বলে থাকে। তো শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হলো একটা ছোট সাইজের মধ্যে হেভি কোয়ালিটির ভালো মানের K3 মডেলের একটা spray gun. আপনার যদি ছোট সাইজের ছোট কাজ হয়ে থাকে, ছোট কাজ ছোট জায়গায় আপনি রং করবেন, তাহলে আপনার এটা দিয়ে আপনার রং করতে পারবেন খুবই সহজে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যেটা একটা গেল। এবং এরপর যদি আমরা একটা দেখি, এটা হচ্ছে বড় সাইজ একটা আছে, এটা হাফ পাউন্ডি। হাফ পাউন্ডের পর একটা 1 পাউন্ডি আছে। এটা হলো আমাদের 1 পাউন্ডের হেভি কোয়ালিটির মধ্যে বেশ ভালো মানের, উন্নত মানের। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা বেশ বড় সাইজের, এটা 1 পাউন্ডি। এটা এক পাউন্ডি আপনার একটা spray gun এবং 1 পাউন্ডি আপনার এটার টাঙ্কি ক্ষমতা, ধারণ ক্ষমতা, রং ধারণ ক্ষমতা। এটা একটা W71 মডেলের একটা ভালো মানের, উন্নত মানের spray gun. আমি আপনাদের হাতে নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু বেশ ওজনই এবং বেশ শক্ত, বেশ মজবুত। এটা দিয়ে আপনারা খুবই সহজে আপনার রং করতে পারবেন, রং গান হিসেবে ব্যবহার করতে পারবেন। এই আপনি মুখটা আমি আপনাদের দেখাচ্ছি, এটা একটা মুখ। তো এরপর যদি আমরা দেখি, এরপরটা আমাদের এখানে আরেকটা আছে, এটা হলো এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির অরিটা ব্র্যান্ডের, এখানে অরিটা খোদাই করে লেখা থাকবে। অরিটা ব্র্যান্ডের একটা সুপার হেভি কোয়ালিটির, একটা প্রিমিয়াম কোয়ালিটির বেশ ভারী, বেশ ওজনই একটা spray gun. এটা কিন্তু হাই প্রেশার spray gun. আপনার যদি একটু হেভি কাজ, অনেক বড় কাজ হয়ে থাকে, তাহলে আপনারা এই ধরনের স্প্রে গানগুলো নিতে পারবেন এবং এটা কিন্তু একটা প্রিমিয়াম ফিল আসে। আপনারা দেখতেই পাচ্ছেন এটার মুখটা, এটা একটু বেশ বড় সাইজ। এটা যদি আপনার কাজটা বড় হয়ে থাকে তাহলে এই গানটা অবশ্যই আপনার জন্য। এবং এর থেকে যদি আরও বড় কাজ হয়ে থাকে আপনাদের, তাহলে সব থেকে বড় যে গানটা আছে আমাদের হেভি কোয়ালিটির মধ্যে সুপার হেভি অরিটা ব্র্যান্ডে, যেখানে অরিটা খোদাই করে লেখা একটা spray gun, অরিটা ব্র্যান্ডের সুপার হেভি spray gun. এবং এটা টাঙ্কিটা দেখতে পাচ্ছেন, টাঙ্কিটা কিন্তু আপনার বেশ বড় এবং এটা প্যাকেটটা দেখতে পাচ্ছেন, এটা প্যাকেটটা কিন্তু বেশ বড় একটা প্যাকেট। এবং এটার মুখটা দেখেন, এটা একটা কিন্তু অরিটা ব্র্যান্ডের সুপার হেভি বড় সাইজের colour spray gun অথবা ফার্নিচারে আসবাবপত্রের মধ্যে রং করার spray gun. তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আপনারা যদি আমাদের কাছ থেকে এই ধরনের স্প্রে গানগুলো, হেভি কোয়ালিটি স্প্রে গানগুলো কিনতে চান, আরাম করে রং করতে চান, তাহলে আমাদের কাছে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের স্প্রে গানগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।